মিস হবে না আপনার পছন্দের টিভি শো। দেখুন জি ফাইভ অ্যাপে একদম ফ্রি।
লকটা খুলে দাও।
হুম,
সে কি, বাড়ি যাব না নাকি?
যদি যেতে না দিই
কি পাগলামো হচ্ছে অনির্বাণ, এটা কিন্তু আমার বাড়ির সামনের রাস্তা, কেউ দেখে ফেললে।
কেলেঙ্কারি হয়ে যাবে। হোক না, ভালোই তো। তোমাকে নিয়ে এই গাড়ি নিয়ে একেবারে ধা করে পালিয়ে যাব কোথাও। বিশ্বাস করো, আজ সত্যি খুব ইচ্ছে করছে তোমাকে নিয়ে দূরে কোথাও পালিয়ে যেতে, সোজা একেবারে হানিমুন।
না, পাব থেকে আসার পর থেকে সত্যিই দেখছি তুমি সব কথা ঘেটে ফেলছো। গন্ধেও বুঝি নেশা হয়।
পাবের গন্ধে নেশা হয় কিনা জানি না, তবে একজন যে আমার পাশে সারাক্ষণ বসে আছে তাতে তো একটু নেশা হয়েছে বটেই।
অনির্বাণ প্লিজ, দেখো প্লিজ লকটা খুলে দাও, আমাকে বাড়ি যেতে হবে, মা টেনশন করছে।
করুক না, জীবনের এতগুলো বছর তো মায়ের কাছেই ফিরেছ, মায়ের কথা ভেবে। আজ না হয় আমার কথা ভাবলে।
বেশ, কি করতে হবে বলুন?
চোখ বন্ধ করে আমার কথা ভাবো।
ভাবছি।
বলো তো এখানে গাড়িটা কেন থামালাম?
কেন?
আজ তোমার কাছে আমি একটা জিনিস চাই, বিদায় চুম্বন। আমাকে একটা গুড বাই কিস করতে হবে।
আর কিছুদিন ধৈর্য ধরো, আর তোমার তো কটা দিন।
ও, তার মানে আর কটা দিন পরে তুমি আমাকে একটা গুড বাই কিস দিয়ে একেবারে চলেই যাবে, তাই তো?
তুমি সত্যি বিশ্বাস করো তো আমাকে অনির্বাণ?
তোমার কি মনে হয়?
উত্তর তো তুমি দেবে।
পারি?
আর তোমার কি এখনো সন্দেহ হয় যে আমার সূর্যের প্রতি এখনো কোনো ফিলিংস রয়ে গেছে কিনা?
মনে হতো যদি তুমি আজ আমায় নিজের সঙ্গে নিয়ে যেতে, কিন্তু তুমি তো একা গেছো। তোমার মন পরিষ্কার ছিল, তাই তুমি নিজে একা গিয়ে ওর সাথে দেখা করতে পেরেছো। তার মধ্যে কোনো দ্বিধাবোধ ছিল না। কি দেখছো?
আমাকে চিরকাল এইভাবে বিশ্বাস করতে পারবে?
পারবো।
প্লিজ আমাকে এবার যেতে দাও প্লিজ।
জি ফাইভ ডাউনলোড করুন আর সব এপিসোড দেখুন একদম ফ্রি।